গোপন খবরের ভিত্তিতে বিএসএফ এবং এডিনগর পুলিশের যৌথ উদ্যোগে নিশ্চিন্তপুর গজারিয়া বর্ডার সংলগ্ন এলাকায় প্রদীপ কুমার দাস নামে এক ব্যক্তিকে আটক করে এবং তার থেকে প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটককৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 5 লক্ষ টাকার উপর হবে বলে জানান এডিনগর থানার ওসি বিজয় দাস।
আজকে input of BSF Nischintapur এবং এডিনগর থানার যৌথ উদ্যোগে একটা ইনফরমেশন আসে যে গজারিয়া ইন্দো বাংলা বর্ডারের কাছে কিছু ইয়াবা ট্যাবলেট দুইজন লোক পারাপারের উদ্দেশ্যে যাচ্ছে। সেই মোতাবেক আমরা এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুশ পাতি এবং একজন লোককে আটক করতে সক্ষম হই। তাকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা একটি প্লাস্টিকের প্যাকেট উদ্ধার করি, যার মধ্যে 32, 30টি ইয়াবা ট্যাবলেটের প্যাকেট আমরা উদ্ধার করি, যেগুলো আমরা কাউন্ট করে প্রায় 6000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি। এবং যে ব্যক্তি এগুলো নিয়ে যাচ্ছিল পারাপারের জন্য বাংলাদেশে, আমরা তাকেও আটক করি এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস আইন আমরা ধারা মূলে একটি কেস নিয়ে তদন্ত শুরু করব।
বাজার মূল্য কত এগুলো?
যে এইগুলো বাজার মূল্য প্রায় 5 লাখ টাকার কাছাকাছি।
না, যাকে ধরা হয়েছে সে এমনিতে কি করে?
সে এমনিতে এখানেই বাড়ি, বর্ডারের সঙ্গে বাড়ি। আমাদের বাকি তদন্ত চলবে ইনভেস্টিগেশনে, ওর সাথে আর কে কে যুক্ত আছে, ও কোন জায়গা থেকে মালগুলো মানে কিনে নিয়ে এসে কোথায় পারাপার করবে এবং তাকে কে সাহায্য করবে, এই সবগুলো আমরা ইনভেস্টিগেশন করে আমরা পুরোপুরি বার করবো। এবং তার সাথে যারা আরও যুক্ত আছে, আমরা তাকেও অ্যারেস্ট করে এই কেসে আমরা ঢুকবো। কারণ আমাদের উপর থেকে নির্দেশ দেয় ড্রাগসের বিরুদ্ধে আমরা পুরোপুরি আমরা এইগুলোকে নির্মূল করতে হবে। আপনারা জানেন, কিছুদিন আগেও আমরা এডিনগর ক্যাম্পের বাজার এলাকাতে এইভাবে একজনকে অ্যারেস্ট করেছি, সে এখন জেল হাজতে আছে। এইভাবে আমাদের প্রয়াস যে ড্রাগস মুক্ত করা সমাজকে, এটা আমাদের জারি থাকবে, ভবিষ্যৎ জারি থাকবে।
Bureau report, Dharmanagar News Online.